Hey guys, good morning, welcome to my new vlog video guys. অনেকদিন অনেকদিন বলতে কি দু চার দিন থেকে ভিডিও ডালিনি, মানে আমার কাছে সেরকম কন্টেন্ট নাই। তো এখন কিছু পার্সন আছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করি, বেশি কিছু শেয়ার করবো না এখন। তো আমাদের যে বর্জ্যগুলো কাটা হচ্ছিলো আর আর ডাব্লিউ ছিল সব কিছু, তো ওটা সল্ট হয়ে গেছে আমাদের, মানে ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমরা কাজ করছি দু তিন তিন দিন থেকে কন্টিনিউ কাজ করছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করি, আজকে আমাদের অনেকখানি কাজ হয়ে গেছে অলরেডি। তো একটু ওইদিকে তোমাদের দেখাচ্ছি। তো এখন তোমরা দেখতে পাবো না গাইস, প্রায় এখন কটা বাজছে, সাড়ে চারটা পেরিয়ে গেছে। আর আমি একটু আন্ধারা জায়গাতে আছি, যে অন্ধকার টাইপের, এখন সূর্য তো নাই সেরকম, তো ফোকাস নিচ্ছে না ভাই। তো আমি একটু এদিকে আছি, একটু ওইদিকে যদি যাই তাহলে তোমাদের দেখাবো গাইস। সব থেকে বড় কথা হচ্ছে আমার ভিডিও চলছে গাইস একটা ফোনে।
বাদল সেজেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে গাইস, ঠিক আছে।
এই দেখো গাইস আমার ভিডিও চলছে এখানে।
আর এদিকে দেখো গাইস, একটা বজরা হয়ে আছে, ঠিক আছে এখানে।
একটা ভাই আমার ভিডিওকে দেখছে, অনেক আমাকে ভালো লাগছে, সাবস্ক্রাইব করলো, তো আমি অনেক খুশি হলাম গাইস।
তো আমরা এখন মানে ওয়েটিং আছি বৃষ্টির জন্য।
তো গাইস তোমাদের সাথে একটু শেয়ার করলাম, অনেক দিন থেকে ভিডিও ছাড়িনি, তো আমাকে কেমন কেমন লাগছে আর ডেলি কন্টেন্ট কোথায় পাবো গাইস। এখন কাজ কাম করছি, তো কাজে ব্যস্ত থাকছি গাইস, তো আমি সবসময় এখন কন্টেন্ট খুঁজে পাচ্ছি না। তো আজকে আমার মন হলো যাই একটু কিছু একটু বলি তোমাদের সাথে আর শেয়ার করি গাইস। তো বাকি ভিডিও তোমাদের কেমন লাগলো গাইস, তো বাকিটা আমি বলবো না, যেটা বলি প্রতিদিন ওটা তোমরা করে দিবা। আর আমি এখন ভিডিও এখানে এন্ড করছি, যদি আমি মাঝে সময় পাই তাহলে কিছু একটা নিব, আর যদি না পাই তাহলে নিব না গাইস। তো আজকের জন্য এখানে ভালো লাগলে ভিডিওটা গাইস তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করো গাইস, এটা আমি প্রতিদিনই বলবো যদি করে কেউ করে আমার কথা শুনে। তো এখানে আজকে ভিডিও এন্ড করছি, টাটা বাই বাই। তো গাইস দেখো আমি ওই দিক থেকে এখন এইদিকে আসলাম, ওই দিক থেকে। তো ওইদিকে একটু আন্ধার টাইপের হয়েছিল, অন্ধকার টাইপের হয়েছিল। তো এদিক থেকে দেখো গাইস আমাদের টাওয়ারটা কতটুকু হয়েছে, আর নিচে আমাদের পুরো সামান ফিট হয়ে আছে, সব উপরে চড়া আছে। এখন আমি চড়ছি না উপরে, ওইদিকে কিছুদিন চড়েছিলাম, আর এখন নিচে মাঝে মধ্যে আমি চড়ছি উপরে, বাকি আমি নিচেই কাজ কাম করছি গাইস।